আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা নতুন একটা বিষয় জানব। অবশ্যই এটা নতুন না, সবাই অনেকেই আমরা এই বিষয়টা জানি, নামাজের গুরুত্ব সম্পর্কে। আমাকে এক ভাই জিজ্ঞাসা করলেন যে, ভাই, আমি তো এক জায়গায় নামাজ পড়ি, ওটা একটা মসজিদ, কিন্তু ওখানে কোনো মুসল্লি নেই, আমি একাকী নামাজ পড়ি। তাই আমি বললাম যে একাকী নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু ফরজ নামাজের জামাতের সাথে আদায় করলে যে সওয়াবটা পাওয়া যায়, ওই সওয়াব কিন্তু আপনি পাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, নামাজের গুরুত্ব সম্পর্কে, নামাজের জামাতের গুরুত্ব সম্পর্কে বলেছেন, যদি আমরা জামাতে নামাজ আদায় করি তাহলে আমরা সাতাশ গুণ বেশি সওয়াব এর অধিকারী হব। এই জন্য আমরা কখনো বাসায়, অফিসে কখনো একাকী নামাজ আদায় করব না। যদি সম্ভব হয় আমরা জামাতে অ্যাটেন্ড করব, জামাতে যুক্ত হব, কেননা জামাতের গুরুত্বটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমরা আশা করি আমরা চেষ্টা করব জামাতের সঙ্গে নামাজ আদায় করার।